আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলতেছি এটা হলো সার্বিয়ার এম্বাসির নিউ এক আপডেট নিয়ে। যারা ভাবছেন যে সার্বিয়াতে যাবেন বা সার্বিয়ার এম্বাসির আপডেটগুলো আমি প্রতিনিয়ত দিয়ে থাকি বা আমি সার্বিয়ার আপডেটগুলো দিয়ে থাকি এবং কি আমরা সার্বিয়ার নিয়ে প্রসেসিং করছি, অনেক ভিসা আমাদের অলরেডি সব অ্যাপ্রুভাল চলে আসে, এম্বাসিতে স্ট্যাম্পিংয়ে আছে। যারা আমার ভিডিওটা প্রতিনিয়ত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে সাথে সাথে ভিডিওটা আপনাদের মাঝে পৌঁছে যায়। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলছি যে সার্বিয়ার এম্বাসির যে নিউ আপডেটটা আসছে, যে এম্বাসি যে আপডেটটা করছে সেটা হলো এম্বাসির তিনটা আপডেট আছে, তিনটা আপডেট করছে এম্বাসি। যেমন আগে যেমন আমরা কন্ট্যাক্টে দিল্লি থেকে কন্ট্যাক্টের লোকের মাধ্যমে এম্বাসিতে কন্ট্যাক্ট করে আমরা যে ফাইলগুলো প্রসেসিং করতাম সেটা এখন স্টপ। এখন যে আপডেটটা এম্বাসি দিয়েছে, যে কোম্পানি যে প্রথম যে আপডেটটা দিয়েছে যে সার্বিয়ার যে কোম্পানি ওয়ার্ক পারমিটটা ইস্যু করছে, যে মিনিস্টারির জন্য অ্যাপ্লাই করছে, এই আপডেট এম্বাসিতে দেওয়া লাগবে যে ওখানকার মিনিস্টারি থেকে যখন তদন্তর জন্য কোম্পানিতে যাবে, যাওয়ার পরে ওরা একটা ফিডব্যাক যে টাইমে দেবে, দেওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে ভিসার অ্যাপ্রুভালটা ইস্যু করবে এম্বাসি। আর এখানে যে অ্যাপ্রুভালটা দেখেন, অ্যাপ্রুভালের জন্য অলরেডি যারা অ্যাপ্লাই এখন করতেছেন তাদের একটা কথা বলবো, যাদের কোম্পানি স্ট্রং, যাদের স্ট্রং কোম্পানি আছে তারাই অ্যাপ্রুভাল পাবে, আর যাদের স্ট্রং কোম্পানি না তারা অ্যাপ্রুভাল পাবে না। দুই নম্বরের যে আপডেটটা আছে, সার্বিয়ার, এই আপডেটটা হচ্ছে যেমন আমরা বাংলাদেশে নিউ পাসপোর্ট করার সময় যখন পাসপোর্ট অফিস থেকে একটা তদন্তর জন্য নিকটতম থানার থেকে যখন একটা ভেরিফিকেশনের জন্য যখন এলাকায় পাঠায়, সেম সিস্টেম করছে সার্বিয়ার এম্বাসি। সার্বিয়ার এম্বাসি যখন ভিসার অ্যাপ্রুভাল দেওয়ার পরপরই তখন করছে কি, ওই কোম্পানির নিকটতম থানার থেকে আবার হলো তদন্তর জন্য কোম্পানিতে যাবে যে ওই কোম্পানি কেন ওয়ার্ক পারমিট ইস্যু করলো, কেন মিনিস্টারি করাইনের পরে কেন এই বাংলাদেশের থেকে কর্মী নেবে বা অন্য মিডল ইস্টের থেকে কর্মী নেবে, কেন সে কোম্পানিতে সার্বিয়ার যে লোক আছে এরা কেন ওখানে কাজের উপযুক্ত না বা বাইরের থেকে কেন কোম্পানি লোক হায়ার করতেছে, এই একটা তদন্তের জন্য যাবে। যখন ওই তদন্তটা যখন কমপ্লিট হবে তখন এরা ভিসা স্ট্যাম্পিংয়ে দেবে।
আর তিন নম্বরে যেটা এম্বাসি এখন যেটা করছে যে আগে যেমন ছোটোখাটো কোম্পানি যদি একটা ভিসা ইস্যু করতো, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেই কোম্পানিগুলা ভিসা পেয়ে যেত। যারা ছোটোখাটো কোম্পানি, যেগুলা স্ট্রং কোম্পানি না, যেমন ছোটোখাটো একটা মনে করেন যে ঢাকার ভিতরে অনেক যারা দোকান আছে, ছোটো ছোটো রেস্টুরেন্ট আছে, কফি শপ আছে, এগুলা যেমন ওয়ার্ক পারমিট আগে ইস্যু করলে কিন্তু সার্বিয়ার এম্বাসি দিল্লি থেকে কিন্তু ভিসা স্ট্যাম্পিং হতো, সেগুলো এখন স্ট্যাম্পিং হবে না। যে কোম্পানিগুলো স্ট্রং সার্বিয়ার ভিতরে, সেই স্ট্রং কোম্পানিগুলাই কিন্তু আপনার এই ভিসাগুলো পাবে। যারা ভাবছেন যে আপনারা যাবেন বা ফাইল জমা দিয়েছেন, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক উপকার হবে। আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে আমার ভিডিওটা আপনাদের মাঝে পৌঁছে যায়। এই যে এই বড় এই তিনটা আপডেট আনছে সার্বিয়ার এম্বাসি সার্বিয়ার মন্ত্রণালয় থেকে, তো এটা আমার জানার মতে, এটা আপনাদের শুনতে কেমন লাগবে জানি না, এটা আমার জানার মতে এটা অনেক ভালো হচ্ছে, কারণ এটা প্রতারণার হাত থেকে অনেক মানুষ বেঁচে যাবে। এখন যে কোনো ট্রাভেল এজেন্সিতে আপনাদের ফাইল জমা দেওয়ার আগে আপনারা এটা যাচাই করবেন যে আপনাদের কোম্পানি স্ট্রং নাকি কোন কোম্পানিতে পাঠাইতেছে, এবং কি যে রিক্রুটিং লাইসেন্স হোক বা ট্রাভেল এজেন্সি হোক বা যারা ট্রাভেল লাইসেন্স আছে এদের হাতে প্রসেসিং করান সমস্যা নেই, কিন্তু তাদের কাজগুলো আগে মূলত দেখেন যে কী সিস্টেমে তারা কাজ করতেছে, তাদের কতদিন ধরে কাজ করতেছে এবং কি তাদের মার্কেটে সুনামটা কেমন। এটা যাচাই করার পরে আপনারা আপনাদের মূল্যবান ফাইলটা আপনারা প্রসেসিং করাতে পারেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।